বর্তমানে যে কোনো কম্পিটিটিভ পরীক্ষা দিতে গেলে দেখা যায় কিন্তু এই ভিটামিন চ্যাপ্টার থেকে এক নম্বর কিন্তু সব পরীক্ষাতেই প্রায় প্রশ্ন থাকে। তো সেক্ষেত্রে এই যে ভিটামিনগুলো রয়েছে A, B, C, B complex এবং ডি, ই, এই ভিটামিনগুলোর যে রাসায়নিক নামগুলো রয়েছে সেগুলো কিন্তু অনেক সময় আমরা বারবার পড়ে গেলেও পরীক্ষাতে গিয়ে কিন্তু গুলিয়ে যায়, আমরা ঠিকঠাক মনে রাখতে পারি না। তো আজকের ভিডিওর মাধ্যমে কিন্তু আমরা একটা খুব সুন্দর ট্রিক ইউজ করে এই ভিটামিনের যে রাসায়নিক নামগুলো সেগুলো কিন্তু খুব সহজেই বুঝে নিতে পারবো। আজকের পর থেকে কথা দিচ্ছি, তোমাদের কিন্তু পরীক্ষা হলে এই ভিটামিনের রাসায়নিক নামগুলো নিয়ে কোনো সমস্যা থাকবে না। তো গুরুত্বপূর্ণ এই ভিডিওটি তোমাদের ভালো লাগলে অবশ্যই কিন্তু ভিডিওটি তোমাদের ফ্রেন্ড সার্কেলের মধ্যে শেয়ার করে দেবে। তো প্রথমেই আমাদের যে ভিটামিনটা রয়েছে ভিটামিন এ, এর রাসায়নিক নাম আমরা দেখতে পাচ্ছি রেটিনল। এটি তোমরা কিভাবে মনে রাখবে? আমাদেরকে মনে রাখতে হবে যে ভিটামিন এ আমরা সকলেই জানি এটি কিন্তু চোখ ভালো রাখতে সাহায্য করে। তো আমাদের মনের ট্রিকটা কি? ট্রিকটা হচ্ছে আমাদের চোখে কিন্তু রেটিনা থাকে, চোখের মধ্যে রেটিনা থাকে, সেই রেটিনা থেকে কিন্তু রেটিনল থেকে এসেছে। তাহলে ভিটামিন এর রাসায়নিক নাম হচ্ছে রেটিনল, কারণ চোখের মধ্যে রেটিনা থাকে। এটি দিয়ে তোমরা কিন্তু মনে রাখতে পারবে। পরবর্তী ভিটামিন বি কমপ্লেক্সের মধ্যে যেটি রয়েছে বি ওয়ান, এটির যে রাসায়নিক নাম থিয়ামিন, এটিকে কিভাবে মনে রাখবো? তো আমরা কিন্তু একটা সহজ ট্রিকের মধ্যে কিন্তু মাধ্যমে কিন্তু এটা মনে রাখবো যে আমরা কিন্তু প্রায় সকলেই বিরিয়ানি খেতে ভালোবাসি। তো আমরা দেখবে বিরিয়ানির দোকানে গেলে যখন তোমাকে একটা লেগ পিস দেবে বা থাই পিস দেবে, থাই, তো সেখানে কিন্তু আমরা যদি লেগ পিস নিই বিরিয়ানির সাথে কিন্তু এক প্লেট বিরিয়ানিতে একটাই থাই দেয়। তো এখানে যে রাসায়নিক নামটি রয়েছে থিয়ামিন বা থায়ামিন, তো ভিটামিন বি ওয়ান যেটার রাসায়নিক নাম থায়ামিন, এটা কীভাবে মনে রাখবো? যে বিরিয়ানির দোকানে থাই নিতে গেলে কিন্তু আমাকে একটি মাত্র থাই দেয় বা লেগ পিস দেয়, তাই এভাবে আমরা মনে রাখবো যে ভিটামিন বি ওয়ান তার রাসায়নিক নাম থায়ামিন। সো পরবর্তী যেটি রয়েছে ভিটামিন বি টু, এটির রাসায়নিক নাম রয়েছে রাইবোফ্লাভিন। এটি কিভাবে মনে রাখবো? এটিকে মনে রাখার ট্রিক্স হচ্ছে আমরা জানি এখানে দেখতে পাচ্ছ যে রাসায়নিক নামে ফ্লা আছে, ফ্লা মানে হচ্ছে ফ্লাই, এখান থেকে আমরা কি মনে রাখবো? ফ্লাই। ফ্লাই মানে কিন্তু ওড়া, তাহলে উড়তে গেলে কিন্তু পাখির দুটো ডানা লাগে। ফ্লাই মানে ওড়া, উড়তে গেলে কটি ডানা লাগে? দুটো ডানা লাগে। সেখান থেকে আমরা মনে রাখবো ভিটামিন বি টু এর রাসায়নিক নাম রাইবোফ্লাভিন। পরবর্তী ভিটামিন বি থ্রি, এই ভিটামিন বি থ্রিকে আমরা মনে রাখবো ভিটামিন বি তিন, ভিটামিন বি তিন আর নিওসিনের শেষে রয়েছে সিন, এটা দেখে মনে রাখবো যে ভিটামিন বি তিনের রাসায়নিক নাম নিওসিন। পরবর্তী যেটা রয়েছে ভিটামিন বি ফাইভ, ফাইভ মানে হচ্ছে পাঁচ, এই পাঁচ থেকে কিন্তু প্যান্টোথেনিক অ্যাসিড, পাঁচের সঙ্গে কিন্তু এটা প্যান্টোথেনিকেরটা একটু মিল রয়েছে, তা এটা আমরা কিন্তু সহজেই পরীক্ষার ক্ষেত্রে অপশান দেখে আমরা সঠিক উত্তরটি করে দিতে পারবো। পরবর্তী যে রয়েছে ভিটামিন বি সিক্স, এর রাসায়নিক নাম হচ্ছে পাইরিডক্সিন। তো ভিটামিন বি সিক্সের পাইরিডক্সিন, এখানে দেখতে পাচ্ছ পাইরিডক্সিনের টোটাল ছটি কিন্তু এখানে বর্ণ রয়েছে, পাইরিডক্সিন। তাহলে এখানে ছয় থেকে আমরা এখানে ভিটামিন সিক্সটা মনে রাখবো। পরবর্তী ভিটামিন বি সেভেন, যেটির বায়োটিন, এটা তোমাদেরকে মুখস্থ করে নিতে হবে। পরবর্তী যেটি ভিটামিন বি নাইন, এটা আমরা সবাই জানি ফলিক অ্যাসিড। এবং ভিটামিন বি টুয়েলভ, আমরা জানি ভিটামিন বি টুয়েলভের মধ্যে কিন্তু প্রচুর কোবাল্ট রয়েছে। তো ভিটামিন বি টুয়েলভের মধ্যে যেহেতু কোবাল্ট রয়েছে, তার রাসায়নিক নামটাতে দেখব সায়ানোকোবালমিন, অর্থাৎ রাসায়নিক নামেও কিন্তু এই কোবাল্ট শব্দটা আমরা দেখতে পাবো। এবং ভিটামিন সি, এটা আমরা সবাই জানি অ্যাসকর্বিক অ্যাসিড। তো এই ছিল ভিটামিনের নাম। এবং আরও একটি যেটি ভিটামিন ডি, এটিকে মনে রাখবো আমরা কি ক্যালসিফেরল, ক্যালসিফেরল ভিটামিন, আমরা জানি ভিটামিন ডিতে ক্যালসিয়াম বেশি পাওয়া যায়, তো ওই ক্যালসিয়াম থেকে আমরা মনে রাখবো ক্যালসিফেরল। তো এই ছিল আজকের গুরুত্বপূর্ণ ভিডিও। আশা করছি তোমরা কিন্তু এর পরে পরীক্ষা দিতে গেলে এই রাসায়নিক নাম সংক্রান্ত কোনো কিছু ভুল হবে না। তো এই ট্রিকটি ভালো লাগলে তোমরা কিন্তু অবশ্যই লাইক করে দেবে এবং কমেন্ট করবে তোমাদের যদি হেল্পফুল হয়, এবং বন্ধুদের সাথে অবশ্যই কিন্তু শেয়ার করে দেবে। সো ততক্ষণ ভালো থাকবে, দেখা হচ্ছে পরবর্তী নতুন ভিডিওর সাথে।